বোমা আতঙ্কে কাঁপল করণদিঘির মতিগঞ্জ গ্রাম। মাছ ব্যবসায়ীর বাড়িতে পরপর দুটি বোমা নিক্ষেপ, আতঙ্কে পরিবার সহ গোটা এলাকা। ঘটনা করণদিঘি থানার অন্তর্গত আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মতিগঞ্জ এলাকায়। অভিযোগ, পেশায় মাছ ব্যবসায়ী সেকেন্দার আলীর বাড়িতে রাতের অন্ধকারে পরপর দুটি বোমা ছুড়ে মারে একদল দুষ্কৃতী। পুরো ঘটনাটি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়, যা ইতিমধ্যেই পুলিশের হাতে পৌঁছেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাংলাদেশের একটি নম্বর থেকে হোয়াটসঅ্যাপ কল আসে সেকেন্দার আলীর ফোনে। ওই কলের মাধ্যমে তাকে হুমকি দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়। টাকা না দিলে পরিণতি খারাপ হবে, এমনই ভয় দেখানো হয়েছিল। এর ঠিক পরেই ঘটে বোমা হামলার ঘটনা। আতঙ্কে পরিবারের সদস্যরা ও গ্রামবাসীরা তড়িঘড়ি খবর দেন পুলিশে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। চলছে গোটা ঘটনার বিস্তৃত তদন্ত। কোথা থেকে আসছে এই হুমকি, কারা এই হামলার নেপথ্যে, তার খোঁজে তদন্তে নেমেছে পুলিশ। এলাকাবাসীর দাবি, দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হোক।
আমি যেখানে যাচ্ছি সেখানে ওরা আমাকে সব দেখা পাচ্ছে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোথায় ঘুরছি, ওরা খবর রাখছে এগুলো। আমাকে বলছিল যে লাস্টে পরে আমাদের কথা হলো টাকা না দিই, তা আমাকে বলছিল তোকে আর ফোন করবো না, তোকে এখন গুলি মারবো। তা আজকে মারছে 2:45-এ রাতে, 1:45।
কটা?
দুটা, এর আগেও মারছে দুটা। এরকম গ্রামবাসীর মধ্যে দেখতে সন্দেহ হয়ে তো দেখা কী করে সন্দেহ করা যাবে, কিন্তু কাকে বলা যাবে বিনা দেখেই। কার সঙ্গে ঝগড়া নাই, কিছু নাই, শুধু আমরা ব্যবসা করে খাই আর কি।
আচ্ছা।
এই যে বাংলাদেশে ওই মানে নম্বর উঠতেছে, নম্বর বাংলাদেশের নম্বরটা যে আছে, নম্বরটা আমার হোয়াটসঅ্যাপে আছে, যে আমরা চেক করলাম তো বললো যে বাংলাদেশের নম্বর, ওই জন্য বাংলাদেশের নম্বর বুঝলাম।
সাইবার ক্রাইমে গেছিলাম।
সাইবার ক্রাইমে গিয়েছিলাম তো ওটা তো বললাম না।